আমরা আজকে যে বিষয়টা আলোচনা করব তা হলো ডাব্লিউবিপিএসসির যে গুরুত্বপূর্ণ আপডেট, তা হলো মিসলেনিয়াস টোয়েন্টি থ্রি এবং ক্লার্কশিপ টোয়েন্টি থ্রির যে পার্ট টু পরীক্ষা বা মেন পরীক্ষা, সেই সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট। কারণ আমরা গতকাল থেকেই একটি বিশেষ খবর নজরে রেখেছি, তা হলো মিসলেনিয়াস তেইশ এবং ক্লার্কশিপ তেইশের যে পরীক্ষা হবার কথা এতদিন ধরে শুনে আসছিলাম, সেটা কিন্তু ইতিমধ্যে High COURT এর নতুন একটি কেস হওয়ার জন্য অনেকেই চিন্তিত হয়ে পড়েছেন যে এই পরীক্ষাটা আদৌ ওই যে দুদিন অর্থাৎ ওবিসি কেসের জন্য যে পরীক্ষাগুলো বন্ধ হয়ে থাকছে, পসপন্ড হয়ে থাকছে, সেখানে এটা পড়ছে কিনা। অর্থাৎ নতুন ওবিসি কেসের জন্য যেটা High COURT এ হয়েছে, যেখানে সম্পূর্ণভাবে মিসেলেনিয়াস এবং ক্লার্কশিপ পরীক্ষা নিয়ম মেনে রেজাল্ট বার করা হয়নি, অর্থাৎ ওবিসি কেস মানা হয়নি, এই রিগার্ডিং যে কেস সেই নিয়ে কিন্তু প্রত্যেকেই চিন্তিত। সেই জায়গা থেকে আজকের ডেটে অর্থাৎ twenty ninth March two thousand twenty five মাননীয় নীলাদ্রি স্যারের কাছ থেকে যে তথ্যটা পাওয়া গেছে সেটা আমরা ডিটেলসে আলোচনা করব। স্যার পূর্বেই বহুবার উল্লেখ করেছিলেন যে ওবিসি কেসের জন্য কিন্তু মিসেলেনিয়াস তেইশ এবং ক্লার্কশিপ তেইশ পরীক্ষার কোনো প্রভাব পড়বে না, কিন্তু মিসেলেনিয়াস তেইশে যে ফাইনাল আনসার কি বেরিয়েছে, তারপরে যে পরীক্ষার ডেট, সেক্ষেত্রে পরীক্ষা সংক্রান্ত অন্যান্য যে বিষয় অর্থাৎ এক্সামিনেশান, যে খাতা চেক, ওএমআর সিট এভ্যালুয়েশন, তারপরে তার রেজাল্ট বার করা এবং তারপরে যে পরীক্ষা, এই সময়ের মধ্যে বা এই সমস্ত প্রসেসের জন্য যদি দেরি হয় সেক্ষেত্রে মিসেলেনিয়াস তেইশের পরীক্ষা পিছিয়ে যেতে পারে, কিন্তু ওবিসি কেসের জন্য পিছোবে না। ঠিক একই রকমভাবে আমিই বলেছিলাম যে মিসেলেনিয়াস তেইশের পরীক্ষা যদি পিছিয়ে যায় সেক্ষেত্রে দেখা যাবে ক্লার্কশিপ তেইশটাও কিন্তু পিছিয়ে যাচ্ছে। কিন্তু নতুন যে High COURT এর কেস সেটা শোনার পর অনেকেই চিন্তিত, তাহলে কি সত্যি করেই পিছিয়ে যাবে? সেই জায়গায় উত্তর দিতে গিয়ে স্যার আজকের ডেটে জানিয়েছেন যে এই নিয়ে কিন্তু বৃথা চিন্তা করবেন না, অর্থাৎ প্যানিক হবেন না, কারণ মিসেলেনিয়াস এবং ক্লার্কশিপ যেহেতু অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেসের মধ্যে পড়ছে, ফলে এই সংক্রান্ত বিষয়ে কিন্তু ওবিসি কেসের প্রভাব পড়ছে না। তিনি আরও উল্লেখ করেছেন যে কোর্টে কেউ যেতেই পারে, এর যে শুনানির প্রসেস সেই শুনানির প্রসেসটা হতে দিন, তারপরে দেখুন কী হয়। তবে তিনি এটা উল্লেখ করেছেন যেহেতু এটা অনগোয়িং প্রসেস এবং এর সঙ্গে ওবিসি কেসের কোনো সম্পর্ক নেই, তাও কিন্তু এই যে কেস তার সাথে কিন্তু এর কোনো প্রভাব পড়বে না। অর্থাৎ তিনি তার বক্তব্যের মধ্যে এটা স্পষ্ট করতে চেয়েছেন যে ওবিসি কেসের জন্য কিন্তু কোনোভাবেই মিসেলেনিয়াস এবং ক্লার্কশিপ তেইশের পরীক্ষার কোনো প্রভাব পড়ছে না। অর্থাৎ যারা মিসেলেনিয়াস তেইশ এবং ক্লার্কশিপ তেইশের পরীক্ষার্থী অর্থাৎ প্রিলি বা পার্ট ওয়ান পরীক্ষা পাস করবে ভাবছো, তারা অবশ্যই প্রিপারেশান নাও, নির্দিষ্ট ডেটেই কিন্তু পরীক্ষা হতে চলেছে। অবশ্যই পূর্বে উল্লেখ করেছি যদি পরীক্ষা সংক্রান্ত অন্যান্য যে পদ্ধতি সেক্ষেত্রে দেরি হয় সেক্ষেত্রে পেছাতে পারে, আলাদা প্রসঙ্গ, কিন্তু মিসেলেনিয়াস তেইশের নিউ কেস যেটা High COURT এ হয়েছে বা অন্যান্য যে মেন কেস তার সঙ্গে কিন্তু এই মিসেলেনিয়াস তেইশ বা ক্লার্কশিপ তেইশের কোনো প্রভাব পড়বে না। যাই হোক, এই তথ্যটা শেয়ার করলাম। পরবর্তী আপডেট বা তথ্যের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।